হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। প্রথমেই জানাচ্ছি ভীষণ ভীষণ সরি, কেন কি কালকে ব্লগ দিতে পারিনি, আমি বাড়িতে ছিলাম না আর এডিট করতে পারিনি ভিডিওটা, ওই জন্য আর কি দিতে পারিনি। যাই হোক, আমি এসেছিলাম রানাঘাটে আর তোমাদের দাদাভাই গেছিলো ডিউটিতে, তো আমি ওর জন্য করছিলাম ওয়েট রানাঘাট স্টেশনে। তারপরে ও এলো, দেন আমরা দুজন একটু মার্কেটে গেলাম। নতুন একটা টয় শপ হয়েছে, ওখান থেকে চিনির জন্য কিছু টয় নিলাম। আর তারপরে চলে এসেছি আদর্শ সুইটসে, এখান থেকে পুজোর জন্য কিছু মিষ্টি নিলাম আর বাড়ির জন্য কিছু মিষ্টি নিলাম। আর এখানে আমার ফেভারিট লাড্ডু ছিল। আমার কিন্তু মিষ্টির মধ্যে সবথেকে পছন্দের হচ্ছে লাড্ডু, আমি প্রচণ্ড ভালোবাসি। তা এখানে পেয়ে গেলাম, তো এখান থেকে বেশ কিছু লাড্ডু নিয়ে নিলাম, মিষ্টি নিয়ে নিলাম, আর পুজোর জন্য 5 রকমের মিষ্টি নিয়ে নিলাম। তারপরে চলে এলাম একটু সাংসারিক জিনিসপত্র কিনতে এই দোকানটাতে। আমি মোস্টলি জিনিসপত্র এখান থেকেই নিই, রান্নাঘরের কৌটো কুটি, তারপরে মানে রান্নাঘরে বিভিন্ন রকমের জিনিসপত্র সব এখান থেকেই নিই। তো এখান থেকে নিয়ে নিয়েছিলাম রান্নাঘরের জন্য একটা কাইচি, তারপরে নিয়ে নিলাম একটা চপার বোর্ড, আর আরেকটা স্প্যাচুলা নিয়েছিলাম একটা। বাড়ি গিয়ে তোমাদেরকে সবটাই দেখাবো। তো এখানে দেখছিলাম, তারপরে ভাবলাম কিছু শোপিস নেব। অ্যাকচুয়ালি অনেক দিন ধরে সব কিছু যেন একঘেয়েমি লাগছে, মানে রুমটা, কিচেনটা, তাই ভাবছি একটু চেঞ্জ করব, মানে ডেকোরেশন করব একটু অন্যভাবে। বেশ কিছু জিনিসপত্রের অর্ডার দিয়েছি, বেশ কিছু জিনিসপত্র বানাতে দিয়েছি, সেগুলো এক এক করে আসবে যখন সব এক জায়গায় করে তারপরে হচ্ছে সব কিছু করব। সবটা তোমাদের সঙ্গে শেয়ারও করব আমি। আমার তো ভালো লাগে মাঝে মধ্যে এরকম একটু চেঞ্জ করতে। দেখো, তারপরে চলে এলাম এই দোকানটাতে। এই একটা আমার খুব ভালো লেগেছে আর্টিফিশিয়াল ট্রি, তো এইটা আমি নিয়ে নিলাম। তো আমরা বাড়ি এসে সেটাকে একটা পার্সেল এসছে, তো এটা হচ্ছে তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল চিনির জন্য, ওর কিছু বই আর কি। তো চলো দেখি কেমন এসছে। আর একটা প্যাকিং,
পড়ে গেল তো।
সুন্দর, দারুণ তো,
হুম।
ভীষণ ভালো অ্যাক্টিভিটিস এগুলো।
কোনটা কোথায়, টমেটো কোথায় বসবে, হ্যাঁ, কিউকাম্বার কোথায় বসবে, ব্রিঞ্জাল কোথায় বসবে, পামকিন।
ভীষণ ভালো জিনিস। কোথা থেকে অর্ডার করেছো এটা? এই কোথা থেকে অর্ডার করেছো?
এটা আমি ফেসবুকে দেখেছি, ওখান থেকে অর্ডার করছি।
এগুলো হচ্ছে উডের না?
হুম।
এগুলো হচ্ছে উডের, এরকম সুন্দর বসানো,
ক্যাপসিকাম, অনিয়ন, এগুলো।
কি দারুণ। এখানে এগুলো হচ্ছে অ্যানিমেল আছে, এই এটা কি? এটা হচ্ছে তোমার ফ্রুটস, আর এটা হচ্ছে তোমার ওই ইয়ে,
ওটা ফ্রুটস, ওটা ভেজিটেবল, আর ওটা হচ্ছে ওই ভেহিকেলস।
আর এটা হচ্ছে তোমার ওই ভেজিটেবল।
হুম।
বাহ সুন্দর।
ঠিক না?
লিঙ্ক কি দেওয়া যাবে এটা?
লিঙ্ক তো।
ফেসবুক থেকে অর্ডার করেছো না? তোমার পেজ থেকে আছে।
হ্যাঁ।
যাই হোক, যদি পারি আমি দিয়ে দেবো লিঙ্কটা। কত নিয়েছে?
এটা কত, 400 সামথিং নিয়েছে।
আচ্ছা, তো এই যে চিনির জন্য যা খেলনা এনে দিয়েছে সেগুলো নিয়ে খেলছে। অ্যাকচুয়ালি এগুলো খেলনা প্লাস হচ্ছে বিভিন্ন অ্যাক্টিভিটিস, অনেক কিছু শিখতে পারবে এগুলো থেকে। আর যে বইগুলো নেওয়া হয়েছে ওর জন্য, অ্যাকচুয়ালি ওগুলো কি বই বলে, কি বলে ওগুলোকে?
এডুকেশনাল টায়ার না কি যেন বলে, টায়ারিং
হ্যাঁ যাই হোক এটা, হ্যাঁ।
জিনিসটা ভালো।
তো আমি নিয়ে এসেছি চপিং বোর্ডটা কিনে, আর হচ্ছে এই যে একটা কাইচি নিয়ে এসেছি, এটা কিচেনের জন্য, চিংড়ি মাছের ঠ্যাং কাটার জন্য, শাক কাটার জন্য, লঙ্কা কুচি করার জন্য। আর এই হচ্ছে একটা স্প্যাচুলা, আর এটা হচ্ছে একটা অয়েল ব্রাশার। তো ওই পিঠে পুলি বানাতে হয় মাঝে মধ্যে, তারপরে বাটার ব্রাশ করতে হয়, ওই জন্য এগুলো নিয়ে এসেছি। আর যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এই যে কি সুন্দর দেখতে একটা আর্টিফিশিয়াল ট্রি আছে এর মধ্যে। এবার এ বাবা খুলে গেল, লাগানো যাবে। এই দেখো কি সুন্দর দেখতে না গাছটা, ভীষণ সুন্দর দেখতে। তো এটা আমি নিয়ে এসেছি, কেমন লাগছে জানিও। তো ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। তারপরে আরও একটা পার্সেল আমি আনবক্সিং করব, যেটা কিনা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তিনটে পার্সেল অর্ডার করেছিলাম, তার মধ্যে দুটো আমার কাছে এসছে আর এখনও একটা এসে পৌঁছায়নি। তো এইগুলোকে এখন আনবক্সিং করব। আমি তো বললামই যে একঘেয়েমি ভালো লাগে না, মাঝে মধ্যে একটু চেঞ্জ করা দরকার, এতে মন মেজাজও ভালো থাকে এবং কাজেও মন লাগে। মানে রান্নাঘর তো আমাদের মেয়েদের অনেক শখের থাকে না, সেগুলো যদি একটু মাঝে মধ্যে নতুনত্ব কিছু করা যায় বেশ ভালো লাগে। তো চলো এখন পার্সেলটা আনবক্সিং করব, দেখা যাক কেমন কি এসছে। মিশোর প্রোডাক্ট কিন্তু একটা সময় মানে খুবই বাজে হতো, মানে কোয়ালিটি অতটা ভালো হতো না। খুব কপাল ভালো থাকলে দুই একটা প্রোডাক্ট ভালো আসতো, না হলে কিন্তু খুব একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট মিশোতে পাওয়া যায় না, একটু চিপ কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়। মানে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, অনেকেই মিশো থেকে প্রচুর শপিং করে, তাদের কপাল ভালো থাকে ওই জন্য ভালো ভালো প্রোডাক্ট এসে পৌঁছায়। বাট আমি যতবার অর্ডার করেছি মিশো থেকে, মোটামুটি ওই যদি তিনটে অর্ডার করি দুটো ভালো এসছে, একটা ভালো আসেনি, এরকমটা হয়। তো এই কৌটো সেটটা আমি অর্ডার করেছিলাম, এখানে প্রচুর পিসে 25টা না 26টা পিস আছে, মানে ভীষণই সুন্দর এবং কোয়ালিটিও খুব ভালো। এটাকে আমি 10-এর মধ্যে 8 দেবো, এত ভালো এসছে। আর এই একটা পার্সেল, এটাকে এখন আনবক্সিং করব। এর মধ্যে আছে কিছু কাঠের স্পুন, ওই মশলা টশলা তোলার জন্য। ভীষণ কিউট দেখতে স্পুনগুলো, মানে এত কিউট আমি মানে দেখে না অর্ডার করে পারলাম না। হ্যাঁ অবশ্যই আমি রিভিউগুলো চেক করে নিয়েছিলাম। এই দেখো ভীষণ সুন্দর দেখতে। তো এগুলো আমি অর্ডার করেছিলাম আর দামটাও খুবই কম ছিল। হ্যাঁ এটা মানতে হবে যে মিশোতে কিন্তু খুবই কম দামে জিনিসপত্র পাওয়া যায়। তো দেখো মামনিও এগুলো দেখে কিন্তু বেশ খুশি হয়, ওই জন্য মামনিকেও দেখাচ্ছিলাম যে এগুলো আমি অর্ডার করেছি। তো বুঝতে পারছিল না, অনলাইন জিনিসটা বোঝে না। তো বলছিল কি রানাঘাট থেকে নিয়ে এসছি নাকি বা বগুলা থেকে নিয়ে এসছি নাকি এইসব, আমি বললাম না। তারপরে আমি এই ভিডিও করছিলাম, তাই বলছিল যে মেয়ে এগুলো কিনে এনেছে রানাঘাট থেকে। তারপরে আমি বোঝাচ্ছিলাম যে না এগুলো রানাঘাট থেকে আনিনি, এগুলো অনলাইন থেকে। তো যাই হোক অনলাইন ব্যাপারটা অতটা বোঝে না। তো এগুলোও দেখাচ্ছিলাম স্পুনগুলো, আমার যে এত পছন্দ হয়েছে এগুলো, মানে কি বলি আর তোমাদেরকে।
যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। এই দেখো আমি ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, চা, ব্রেড আর হচ্ছে জ্যাম। তো এটাই সকালবেলা খেয়ে নেব। আর বেশ ভালো লাগছে নতুনত্ব কিছু খেতে, মানে আগে তো ওই ডিম সিদ্ধ, ব্রেড, বাটার, চা, ব্যাস এটাই খেতাম, ওই একঘেয়েমি ব্যাপার হয়ে যাচ্ছিলো। তাই ওই পিনাট বাটারটা নিয়ে এসেছি, ওটা একদিন ট্রাই করলাম। তারপর হচ্ছে জ্যামটা একদিন ট্রাই করব। তো জ্যামটা যেহেতু ফ্রিজে ছিল পুরো জমে গেছে, ওই জন্য উঠতেই চাইছিল না। যাই হোক, টেস্টটা খুব ভালো ছিল। জ্যাম দিয়ে কখনো আমি ব্রেডটা ট্রাই করিনি, তার জন্য আমি খুব ছোট একটা ডিব্বা এনেছিলাম যে আগে একটা ট্রাই করি, দেখি কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে বড় ডিব্বা আনবো। তবে আমার যতদূর মনে হয় পিনাট বাটারটা দিয়ে আর এমনি বাটার দিয়েই ভালো লাগে আমার। বা জ্যামটা দিয়ে অতটা আমার কাছে ভালো লাগলো না। অনেকেই পছন্দ করে জ্যাম দিয়ে খেতে, বাট আমার কেন জানি না খুব একটা বেশি ভালো লাগলো না। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু প্রচুর পার্সেল আনবক্সিং করানো দেখালাম তোমাদেরকে। আর এগুলো যদি কারো লিঙ্ক লাগে বা হচ্ছে সরি, মিশোতে তো লিঙ্ক হয় না, কোড নাম্বার হয়, যদি কারোর পছন্দ হয় বা নিতে চাও আমাকে বলো, আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো টাটা।